নমস্কার বন্ধুরা, welcome back to my Saha family channel. তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি। সে রেসিপি হচ্ছে মালপোয়া। তো মালপোয়া বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে 250 গ্রাম ময়দা আর 250 গ্রাম সুজি। সুজিটা আমি 250 গ্রাম দিচ্ছি না, 250 গ্রাম থেকে একটু কম দিচ্ছি, অল্প একটু কম দিচ্ছি। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যে যেমন মিষ্টিটা যে যেমন খাও সে তেমনই দেবে। আমরা যেমন মিষ্টি খাই সেই অনুপাতে আমি মিষ্টি দিলাম। আর একটু লবণ দিতে হবে। আগে আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি, মৌরিটা দিলে পরে ফ্লেভারটা সুন্দর আসে, তাই একটু মৌরি হাতে ঘষে তারপরে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মৌরি দিয়ে দিলাম, আরেকটু দিয়ে দেব, কম হয়ে যাবে না হলে, আরেকটু দিয়ে দিলাম। এবার একটু লবণ অ্যাড করব এর মধ্যে, লবণটা বেশি না, এক চিমটি মতো লবণ দেব, খুব বেশি লবণ দেওয়া যাবে না, একদম কম লবণ দিলাম। আর ওখানে আমি দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। তো দুধটা ঠান্ডা হতে যতটা টাইম লাগবে ততক্ষণ আমি এগুলো রেডি করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হয়েই এসছে, তো হালকা হালকা গরম আছে, ওই হালকা গরম থাকতে থাকতে আমি দিলাম, তাহলে সুজিটা খুব সুন্দর হচ্ছে নরম হয়ে যাবে। তাই একটু গরম আছে, হালকা হালকা উষ্ণ গরম আছে, একদম খুব গরম না, উষ্ণ গরম আছে। তো আমি এবার দুধটা মিক্স করব। এখানে 500 গ্রাম দুধ আছে, দুধটা আমি গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম, খুব বেশি গরম নেই, তাহলে আমি পাত্রটা ধরতে পারতাম না, তো হালকা গরম আছে। তো আমি অল্প অল্প করে দুধটা অ্যাড করে দিচ্ছি। আর এই মালপোয়া খেতে আমার ছেলে খুব ভালোবাসে, আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনেই খেতে ভালোবাসে। তো ছেলের কয়েকদিন ধরে বায়না করছে, তাই আজকে বানিয়েই ফেললাম। বেশি টাইমও লাগে না, অল্প টাইমের মধ্যেই হয়ে যায়। তবে হালকা একটু গরম দুধটা যদি একটু গরম গরম থাকে তাহলে খুব ভালো হয়, সুজিটা খুব সুন্দর তাড়াতাড়ি গলে যায়। তো বন্ধুরা video টি পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর আমার এই video টি কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যে আমি পুরো 500 গ্রাম দুধ পুরো দিয়ে দিলাম। তো আমার ব্যাটারটা হয়ে গেছে সুন্দর, ব্যাটারটা আমার সুন্দর এখানে মাখা হয়ে গেছে। তো আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে গ্যাসটা জ্বেলে দিলাম। আর কড়াইয়ে আমি এবার তেল দিয়ে দেব। ওখানে আমি ব্যাটারটা করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে।
এখানে আমি তেলটা দিয়ে দেব। আমি এটা রিফাইন অয়েল দিয়ে বানাবো। তো আমার এইদিকে তেলটা গরম হতে হতে আমি আরেকটু ফেটিয়ে নিই। এদিকে তেলটা গরম হতে তো একটু টাইম লাগবে। আর আমাদের একটা নিয়ম আছে, দেখেছি আমাদের বাড়িতে যখন পিঠে কোনো কিছু বানাই তো অগ্নিদেবকে আগে দিয়ে তারপরে বানাই। তো আমি আগে অগ্নিদেবের জন্য আগে একটা বানাবো, তারপরে আমি নিজেদের জন্য বানাবো। একটু জল অ্যাড করতে হলো, মনে হচ্ছে একটু টাইট হয়ে গেছে, ওই জন্য একটু জল অ্যাড করতে হলো। অল্প একটু জল অ্যাড করলাম। সুজিটা যখন ভিজে গেল অমনি মানে টাইট হয়ে গেল এই ইয়েটা, ব্যাটারটা। তো আমি আগে একটা ছোট্ট করে একটা ছেড়ে দেখব, বেশি বড় করব না ওটা। এই যে ব্যাটারটা সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ব্যাটারটা সুন্দর রেডি হয়েছে। তো আমি আগে অল্প একটু দেব, অল্প দিয়ে আগে আমাদের অগ্নি দেবতার জন্য আগে তুলবো, তারপরে আমাদের জন্য বানাবো। তো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
তো আমার এটা প্রায় হয়ে গেছে। আমি এবার তুলে এটা অগ্নিদেবকে দিয়ে দেব। এই যে এটা অগ্নিদেবকে দিয়ে দিলাম। এবার আমি প্রণাম করে নিলাম অগ্নিদেবকে দিয়ে। তারপরে আমি আবার এবার আমাদের নিজেদের ঘরের জন্য বানাবো। এবার আমি ব্যাটারটা একটু বেশি দিলাম। তো দেখো বন্ধুরা, যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে কত সুন্দর ফুলে যাচ্ছে, সেটা দেখবে একটু। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে, দেখো তো সুন্দর হয়েছে, কি বলবো। দেখো মালপোয়াগুলো ফুলেছে, সুন্দর ফুলছে। হয়ে গেছে, আমি এবার তুলে নেবো এটা। আমি এই ঝাঁঝরির সাহায্যে তুলে নিলাম, তেলটা যাতে ঝরে যায়, তাই ঝাঁঝরিটা একটু ধরে থাকবো। এদিকে আমি আবার একটা দিয়ে দিলাম। তো এই করে একটা একটা করে আমি সব ভেজে নিচ্ছি। দেখো এটাও সুন্দর ফুলে গেছে। আমি আবার একটু ফেটিয়ে নিলাম, এটাকে আবার তুলে নিলাম। এটা হয়ে গেছে, আমি আবার ব্যাটার দিয়ে দেব। তো আমি একটা একটা করে এইভাবেই সবগুলো ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, সব একটা একটা করে সব ফুলছে, সুন্দর ফুলছে।
দেখো আমার ভাজা হয়ে গেছে। তো সব কত সুন্দর হয়েছে দেখো, দেখেই বুঝতে পারছো সবগুলো ফুলেছে। ভালো থাকবে।